সকাল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো আজকেও লাইভে চলে আসলাম সকালে। এখন ডিউটিতে যাচ্ছি, তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা আমরা যেখানে ডিউটি করি আমাদের এখানকার অফিস আর কি, এটা অফিস রুম। আর এটা মেন রোড, এটা আমাদের এখানকার কোম্পানির অফিস, মেন অফিস এটা। দেখুন অনেক সুন্দর জায়গাটা। হ্যাঁ, রাতে এখানে অনেক, রাতের দৃশ্যটা অনেক সুন্দর লাগে। এখানে লাইটিং করা হয় অনেক সুন্দর করে। তো এখানে পার্কিং পার্কিং আছে, এখানে অনেকে রাতের বেলা ঘুরতে আসে একটু পার্কে। সামনে আর এটা পুরো আপনার গাড়ি গাড়ি পার্কিং এর জায়গা অফিসের। তো দেখুন কতটা বড় জায়গা। প্রতিদিনের মতন আর কি ডিউটিতে আপনার হেঁটে যায়, যেহেতু আমার বাইক নাই সাইকেলও নাই, তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে কাজের রুম থেকে কাজের সাইট যেটা মোটামুটি দশ পনেরো মিনিট হেঁটে যেতে হয় আর কি। তো ভালো একটা মোটামুটি লম্বা একটা পথ, তো প্রতিদিনই আপ ডাউন করতে হয়। সকালবেলা যায় কাজে এখানে, আর সন্ধ্যার ছয়টা পরে চলে আসি। এটা প্রতিদিনকার কাজ, প্রতিনিয়ত প্রতিদিনকার কাজ আমাদের। এই যে দেখুন এখানে বিল্ডিং সাইটের কাজ হচ্ছে, আমরা বিল্ডিং সাইটে কাজ করি। তো অনেকে হয়তো বাইরে কাজ করেন, বিল্ডিং সাইডে অনেক কাজ সম্পর্কে জানেন না, যারা ফ্যাক্টরি কিনা অফিসে কাজ করেন। আমরা এখানে এগুলো পাথর আর কি, এখানে একটা পাহাড় ছিল পাথরের, তো এগুলা ভেঙে আর কি এখানে রুম বানাইতেছে। দেখুন কত সুন্দর করে এই সাইডে রুম উঠতেছে, এই সাইডে কিন্তু সেম টাইম। অনেক বড় এরিয়া এটা আর কি। আর আমি মূলত সিলিং ডেকোরেশনের কাজ করি। তো এই যে আমার ড্রিল মেশিন, এই যে এখানে আপনার রাস্তার কাজ করতেছে, এখানে এখানে পাঁচিল দিচ্ছে আর কি। তো এখানে ভেঙে গেছিল, তো এগুলো দেখেন সুন্দর করে, কত সুন্দর করে স্কোমিটার দিয়ে সুন্দর করে বাঁধছে দেখুন। তারপরে আর কি এই যে আপনার এই এই যে এই সাইডে কাজ করতেছে মানুষ আপনার। তো এখানে যারা কাজ করে আপনার ম্যাক্সিমাম বাঙালি আর কি। বাঙালি এখন আপাতত এখানে অনেক বেশি পরিমাণে কাজ করে। আর অন্য অন্য দেশের আছে কম বেশি, ইন্দোনেশিয়ান, নেপালি, তারপরে ইন্ডিয়া, এগুলো একটু কম। তো আমাদের বাংলাদেশের বাংলাদেশি ভাইরা এখন বেশি এখানে।
যে ওখানে একটা বড় ট্রেলার আসছে, এখানে কাজের জিনিস নিয়ে আসছে, এগুলো হয়তো একটু পরে আনলোড করবে। এই যে হয়তো সিমেন্ট আনছে। হুম, সবাই এখন ডিউটিতে জয়েন করতেছে। সবাই ম্যাক্সিমাম আটটার সময় ডিউটিতে জয়েন করে। তো এখন আটটা বেশি বাজে আর কি। তো আমার একটু হেঁটে যেতে হয়, তো এই জন্য আমাদের একটু প্রতিদিনকার মতো লেটই হয় আর কি, দশ পনেরো বিশ মিনিট লেট হয়ে যায়। তো যেহেতু আমাদের নিজেদের কাজ, সেক্ষেত্রে সমস্যা হয় না, আধা ঘন্টা লেট হলে কেউ কিছু বলে না। যখন আপনি কোম্পানির আন্ডারে কাজ করবেন তাদের, তখন আপনার টাইম টেবিল এগুলো টাইম ফলো করতে, মেনটেন করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের টাইমগুলো মেনটেন করা লাগে না, যেহেতু কাজটা আমাদের নিজেদেরই কন্ট্রাক্ট। তো সেক্ষেত্রে আমাদের টাইম নিয়ে কোনো ঝামেলা নাই, যখন মন চায় আমরা ইচ্ছা কাজ কাজে ঢুকতে পারি এবং বাসায় আসতে পারি। এগুলা বিল্ডিং আর কি কমপ্লিট হয়ে গেছে, রং করা হয়ে গেছে। আর এগুলা সব সাইড ভাগ ভাগ করা, এই যে এই সাইড আলাদা, আর আমরা এই যে সাইডে কাজ করি। তো এখানে কোম্পানি কাজ সব ভাগ ভাগই আর কি, একটা এক এক সাইড এক এক প্রজেক্ট। তো এখন হ্যাঁ আমরা প্রায় চলে আসছি আমি, আর অল্প একটু দু এক মিনিট গেলে আমি কাজের সাইডে পৌঁছে যাবো।
তো আপনারা যারা যারা লাইভে যুক্ত ছিলেন এত সময় আমার সাথে যুক্ত ছিলেন, সবাইকে ধন্যবাদ অসংখ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ, দোয়া করি। সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। তো আজকের মতো এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এই।